প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ের গল্প কবিতাগুলো নিয়ে। তারই প্রেক্ষিতে আমরা আজকে আলোচনা করব তোমাদের বইয়ে অলিখিত উপাখ্যান যে গল্পটি রয়েছে তার রচয়িতা রিজিয়া রহমানের সংক্ষিপ্ত জীবনী নিয়ে। তোমাদের বইয়ে কিছুটা রয়েছে, তার থেকে আরো কিছু তথ্য যোগ করে এখানে চেষ্টা করেছি তোমাদেরকে কাছে তো তার জীবনের তথ্যগুলো তুলে ধরার জন্য। তো রিজিয়া রহমানের জন্ম হচ্ছে আঠাইশে ডিসেম্বর উনিশশো উনচল্লিশ সালে। তার জন্মস্থান ভারতের কলকাতার ভবানীপুরে। কর্মজীবনে রিজিয়া রহমান সাহিত্য পত্রিকায় ত্রিভুজের সম্পাদক হিসেবে কর্মজীবন শুরু করেন। তিনি দায়িত্ব পালন করেছে জাতীয় জাদুঘরের পরিচালনা বোর্ডের ট্রাস্টি ও জাতীয় গ্রন্থ কেন্দ্রের কার্য পরিচালক হিসেবে। তিন বছর বাংলা একাডেমির কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। ওনার মৃত্যু দুই হাজার উনিশ সালের ষোলোই আগস্ট। তোমাদের জন্য আসলে তোমাদের সামনে বার্ষিক পরীক্ষায় রিজিয়া রহমানের জন্ম তারিখ এবং মৃত্যু তারিখটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে তোমাদের বইয়ে তার লেখা কিছু উল্লেখযোগ্য বই দেওয়ার নাম দেওয়া রয়েছে, সেই বইয়ের নামগুলো তোমাদেরকে পড়তে হবে। তার উল্লেখযোগ্য বইগুলোর নাম হচ্ছে ঘর ভাঙা ঘর, উত্তর পুরুষ, রক্তের অক্ষয়, বং থেকে বাংলা। ঠিক আছে, তা এই যে আমরা এখানে তার লেখা যে অলিখিত উপাখ্যানটি রয়েছে, এটা হচ্ছে তার অলিখিত উপাখ্যান উপন্যাসের খানিকটা অংশ আমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ে তুলে দেওয়া হয়েছে। তো এই অলিখিত উপাখ্যান এই গল্পটা আমরা আগামী ক্লাসে বিস্তারিতভাবে লাইন টু লাইন ধরে ধরে পড়বো। সেজন্য অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, আমাদের ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং সাথে যদি তোমরা বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেয়ে যাবে। এছাড়া নবম শ্রেণীর বাংলার আলাদা প্লেলিস্ট কিন্তু রয়েছে, যেখানে প্রতিটা বাংলার প্রতিটা অধ্যায় তোমাদের সিলেবাস, বার্ষিক পরীক্ষার সিলেবাসের প্রতিটা অধ্যায়ের সম্ভাব্য প্রশ্নগুলো ধারাবাহিকভাবে দেওয়া রয়েছে। এছাড়া অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু তোমরা শুধু বাংলা না, অন্যান্য সাবজেক্টেরও সম্ভাব্য প্রশ্নাবলী অধ্যায় ভিত্তিকভাবে তোমরা এই ওয়াইস পয়েন্টের চ্যানেলে পেয়ে যাবে। তাই তোমাদের যাবতীয় প্রশ্ন আমাদেরকে কমেন্ট বক্সে করতে পারো অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে করতে পারো, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে তোমাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে আমাদের এই ভিডিওর নিচে বা যে কোনো ভিডিওর নিচে কমেন্ট বক্সে তোমরা সেটা কমেন্ট করে জানাতে পারো। আমরা চেষ্টা করবো তোমার যে কোনো সমস্যার সমাধান দেওয়ার জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আগামী ক্লাসে কথা হবে অলিখিত উপাখ্যান পুরো উপন্যাসটি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।